প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শেখ ফরিদ নাম শুনছেন। শেখ ফরিদ তার মায়ের হুকুমে যখন ইবাদত করার জন্য বেরিয়ে পড়ল, তখন এক যুগে বারো বছর একটা মরা গাছের নিচে আল্লাহর নামে ধ্যান করতেছিল, জিকির আজকার গুণ কীর্তন করতেছিল। আর ও মা বলছিল যে এই গাছে যেদিন ফল ফুল ধরে যাবে সেদিন তোমার ইবাদত পূর্ণ হবে। উনি বারো বছর পর এই মরা গাছে যখন ফল ফুল ফুটলো, তখন উনি ফিরে গেল ওনার মায়ের কাছে। ওনার মা বলল, বাবারে, তোমার ইবাদত সম্পূর্ণ হয় নাই। বলল, কেন? কয়, তুমি এই বারো বছর যে রইলা, কি খেয়া রইলা? বলল, বারো বছর আমি এই যে মা তুমি কাঠ দিয়া রুটি বানাই দিছো, এই রুটি দেখাইয়া আমি রইছি। কয়, এতে তোমার লোভ জাগছে, তুমি এই ইবাদত তোমার কবুল হয় নাই। তাই উনি আবার চলে গেলেন ইবাদত করার জন্য। এইবার ইবাদতে বসলেন, মশগুল হলেন, ওনায় ইবাদত করতে শুরু করলো আবার বারো বছর। এইভাবে তিন বারং ছত্রিশ বছর ইবাদত করলো। তাই তিন বারং ছত্রিশ বছর আহারে মোর গঙ্গেশ্বর, না খাইল দানা পানি না করে আহার। তাই এভাবে শেখ ফরিদ আউলিয়া টাইটেল পেয়েছে। শেষ পর্যন্ত ওনার মায়ের ইজ্জত রক্ষা করার জন্য এক জায়গায় যাইয়ে উনি আগুন চাইল, সেখান থেকে আগুন দিতে চাইল না, বলল অন্য কিছু। সেই অন্য কথা আমি আর না বলি। সেখান থেকে উনি মা ডাক দিয়ে তার কাছ থেকে আগুন আনলো, তার পীরের অজুর পানি গরম করে দিল। এইভাবে উনি লাভ করলো, ছত্রিশ বছরে আউলিয়াত্তা পাইল মায়ের হুকুমে। তাই আপনারা দুনিয়ায় যারা আছেন মায়ের হুকুম মান্য করে চলবেন, বাবাকে আপনারা শ্রদ্ধার চোখে দেখবেন। রাসুলের ধ্যানে বাবাকে যদি দেখেন তাহলে আপনি আল্লাহ রাসুলের সন্ধান পাবেন। আর মায়ের হুকুম যদি আপনি পালন করে চলতে পারেন, আপনি আউলিয়াত্তা পাবেন, আল্লাহকে পাবেন, অলি হবেন। এই কথাগুলি আপনাদের সকলের জন্য বলছি। আর যারা এখনও মা বাপকে ভালোবাসেন না, আপনাদেরকে অনুরোধ করব আপনারা মা বাপকে ভালোবাসবেন আর এইভাবে মা বাপের হুকুম মানিয়া চলবেন। দুনিয়া এবং আখেরাত দুই দিকেই আপনারা শান্তির সুধা পান করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন আর সকলের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।